যারা সৌদি আরবের কনস্ট্রাকশন সেক্টরের ভিসা খুঁজেছিলেন, যেটাতে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, মানে আপনার সারাদিন ডিউটি করে এই রান্না বাড়ার ঝামেলা যেতে চান না, তাদের জন্য গুড নিউজ। এখানে ফোরম্যান এবং জেনারেল ক্যাটাগরি সবগুলোতে হায়ার করবে। প্লিজ আমি বলবো যে আপনি স্কিপ না করে পুরোটা দেখবেন। কেন দেখবেন সেটাও বলি, আমার ভিউজ পাওয়ার জন্য না, প্রপারলি জেনে বুঝে যদি মনে হয় যে হ্যাঁ আমি এটার জন্য কোয়ালিফাইড, অ্যাপ্লাই করতে পারবো, তাইলে আপনি আমার অফিসে আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনো ফলো দেন নাই, প্লিজ আমাদের পেজটাকে একটু ফলো দিবেন। এখানে আমরা মোটামুটি রিয়েল রিভিউগুলো আপলোড করতেছি। এটা হচ্ছে টিগোলা, মানে আপনি যেই নামে ইউটিউবে দেখতেছেন সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশনে। প্লিজ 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 আমাদের চ্যানেলটাকে, পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, এগেইন কৃতজ্ঞতা। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা লটারির মাধ্যমে 23শে ডিসেম্বর 2025 এই অ্যানাউন্সমেন্টটা করে দিবেন ইনশাআল্লাহ, যে ভাগ্যবান কে জিতলো। এটা হচ্ছে চায়না স্টেট কনস্ট্রাকশন। আমরা আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে বেশ কয়েকজনকে পাঠিয়েছি, ওনারা সোফার সো লং অনেক ভালো আছে, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের আর বেশ কিছু পেন্ডিং ভিসা আছে, এগুলো আমরা পেয়ে যাব। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে 14ই এপ্রিল, 13 এবং 14ই এপ্রিল। আজকে হচ্ছে আপনার 5 তারিখ, আমরা এটার জন্য 12 তারিখ পর্যন্ত পাসপোর্ট নিব। 12 তারিখের পরে নেওয়া সম্ভব হবে না। 12 তারিখ হচ্ছে আপনার আগামী শনিবার অবধি আমরা পাসপোর্ট নিব। আজকে শনিবার, আগামী শনিবার মতো পাসপোর্ট সাবমিশন নিব। 14 এবং 15, that means হচ্ছে সোম এবং মঙ্গলবার, এইটার জন্য ইন্টারভিউ হবে। ট্রেডগুলো হচ্ছে নাম্বার 1 শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টারের জন্য লোক নিবে হচ্ছে অনেকগুলো, 100 জন। স্যালারি 1100 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম পাবেন। যেহেতু ডিরেক্ট কোম্পানি বা ভালো কোম্পানি, আপনি ওভারটাইমটা পাবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এবং সৌদি আরবিয়াতে হিউজ জনগণ লাগবে, হিউজ, মানে সত্যি কথা ওদের প্রজেক্টের জন্য ওয়ার্ল্ড কাপে মাইলের পর মাইল ভাই মরুভূমি। নেজমার একটা কন্ট্রাক্ট আছে দেখলাম 7 বছর 8 বছর বড় বড় কোম্পানির প্রজেক্ট পাইছে ওরা। সো এইটা নিয়ে প্যারা খায় না। 2035 সাল অবধি সৌদি আরবে অ্যাটলিস্ট কনস্ট্রাকশন সেক্টরের কাজের কোনো অভাব নাই ভাই, এইটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন। আমি আপনাকে প্রাউডলি বলতে পারি নিজে ঘুরে আইসা। এর পাশে স্টিল ফিক্সার, স্যালারি 1100 রিয়াল, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। এরপরে steel fixer charge hand, same salary, এটার জন্য স্যালারি কিন্তু বেশি, I'm sorry. Steel fixer charge hand salary 1800 Real, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, ওভার টাইম পাবেন। এইটা আমি বলবো নিঃসন্দেহে ভালো সুযোগ, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি আরেকবার বলছি, steel fixer charge hand salary 1800 Real, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি হচ্ছে 8 ঘন্টা। এটা গেল হচ্ছে আপনার স্টিল ফিক্সার চার্জ হ্যান্ডের। এরপর এখন shuttering carpenter charge hand, same salary 1800 Real, duty 8 ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন। আরেকবার বলতেছি, শাটারিং কার্পেন্টার চার্জ হ্যান্ড এবং স্টিল ফিক্সার চার্জ হ্যান্ড লোক নেবে 20 জন করে, স্যালারি 1800 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। এরপর steel fixer foreman, steel fixer ফোরম্যানের ক্ষেত্রে salary 2200 riyal, same shuttering carpenter foreman নেবে তারা। আমি বলি steel fixer foreman 2200 riyal salary, shuttering carpenter foreman 2200 riyal salary, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। এইখানে দুইটা নোট আছে, সেটা হচ্ছে ফোরম্যান যে ক্যাটাগরিগুলো, এগুলোতে আপনারা যারা কোয়ালিফাইড তারা অ্যাপ্লাই করবেন। আপনি যদি আসলে ফোরম্যান হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকে বা পূর্বে কোথাও করছেন তাইলে অ্যাপ্লিকেশন করবেন। এখন আপনি ফোরম্যানে কখনো কাজ করেন নাই, জাস্ট একজন সাধারণ শাটারিং কার্পেন্টার, তাইলে আপনার জন্য ভাই ফোরম্যান না। বিদেশ ফেরত হলে সব থেকে বেশি প্রেফার করা হয়। দেশি যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন, হয়তো ভিসা পাবেন, কিন্তু আপনি অ্যাজ এ ফোরম্যান কোনো একটা কনস্ট্রাকশন কোম্পানিতে 3 থেকে 5 বছর কাজ করছেন, এরকম এক্সপিরিয়েন্স হলেই অ্যাপ্লাই করবেন। এটার জন্য আমরা বয়স সীমাটা এখানে উল্লেখ করা নাই, সুতরাং আপনাদের বয়স যদি 45 অবধিও হয় আমি বলবো আপনারা অ্যাপ্লাই করেন, কোনো হেল্পার এই কোম্পানি নিচ্ছে না। টেকনিক্যাল ট্রেড আমি আরেকবার বলেছি, shuttering carpenter steel fixer salary 1100 riyal, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। Steel fixer charge hand, shuttering carpenter charge hand salary 1800 riyal, থাকা খাওয়া ফ্রি, ডিউটি 8 ঘন্টা ওভার টাইম পাবেন। Steel fixer foreman, shuttering carpenter foreman salary 2200 riyal, থাকা খাওয়া ফ্রি, 8 ঘন্টা ওভার টাইম পাবেন। খুবই দ্রুত সময় কোম্পানির ভিসাগুলো হবে। ইন্টারভিউতে আপনি পাশ করলে অ্যাভারেজে 1 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যায় নর্মালি। আমাদের প্রতিষ্ঠান ফায়াজ ইন্টারন্যাশনাল বা আমি রাকিব খান কোনোভাবে কোনো অ্যাডভান্স টাকা পয়সা নেয় না ভাই। আপনি ইন্টারভিউ দিবেন, যদি পাশ করতে পারেন মেডিকেল করবেন, মেডিকেলে ফিট হলে একটা অ্যামাউন্ট পেমেন্ট করবেন যেন ভিসা হলে আপনি ফ্লাইটটা যেতে পারেন। এরপরে ভিসা হলে একটা অ্যামাউন্ট দিবেন, বাদ বাকি টাকা আপনি ফ্লাইটের দিন এসে দিবেন। আপনার টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হবে না, এই ব্যাপারটাতে আমি গ্যারান্টি দিব। ইভেন পাসপোর্ট নিয়ে হয়রানি বা কোনো ধরনের হয়রানির শিকার আপনি হবেন না। আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস ইনশিওর করে দিই, সেটা হচ্ছে পারলে উপকার করলাম, না পারলে নাই ভাই, ক্ষতি করা যাবে না। পৃথিবীতে মানুষ দেখলাম ভবিষ্যৎ নিয়ে খুব দৌড়াদৌড়ি করে, বাট আমার ফিল হয় কি জানেন, মৃত্যুই একমাত্র ভবিষ্যৎ, অন্য কোনো ভবিষ্যৎ হয় না। তো যতটুকু দিন বাইসে আছি ট্রাই করবো আপনার জন্য কাজ করার, আর যাই হোক ভাই ক্ষতি করবো না, এই ট্রাস্ট থাকলে আপনি আমার অফিসে আসবেন। এমনিতে আসতে পারেন, কোনো তথ্য বা পরামর্শ লাগলে অফিসের দরজা আপনার জন্য সবসময় খোলা থাকবে। ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবসময় বলতে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অব্দি অফিস টাইমে। ভিডিওর ডিসক্রিপশনে যেটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আপনারা তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। যারা নাম্বার বুঝতে অসুবিধা মুখে বলে দিচ্ছি, 01762775185। আরেকবার বলতেছি 01762775185। আর একটা নাম্বার হচ্ছে 01762775899। এই দুটো নাম্বার আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা আছে বা 7টা অবধি। আপনার অফিসে আসবেন, এসে যদি আপনার মনে হয় যে আপনি এটার জন্য যোগ্য, ইন্টারভিউ ফেস করতে হবে। উইদাউট ইন্টারভিউ আমরা আসলে ওয়ার্কার পাঠাচ্ছি না, because ওইখানে যাওয়ার পরে কমিটমেন্টটা ঠিক থাকবে না, আপনি কাজ বুঝে পাবেন না, সাপ্লাই কোম্পানিতে পড়বেন, এটা নিয়ে দিন শেষে একটা বিশাল কাদা ছোড়াছড়ি হবে। ভাই আপনার কষ্টের টাকা দিয়ে বিদেশ গিয়ে এই জঙ্গল কেনার দরকার নাই। I guess আমি বুঝাতে পারছি আপনাদেরকে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।